আরে করছোটা কি তুমি, করছোটা কি? এরকম গরম তেলের মধ্যে পাতিলেবুগুলোকে কেটে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছ সর্ষের তেলের ভিতরে, ফুটন্ত তেলেতে কি করছো তুমি, কি করতে চাইছো?
আরে আমার মাথা খারাপ হয়নি, তুমি মনে হচ্ছে আমার মাথাটা খারাপ করে দেবে। তুমি একটু চুপ করো, দেখো আমি কি করছি। আজকে খুবই সুস্বাদু একটা রেসিপি বানাবো যে খেয়ে তোমার মাথা খারাপ হয়ে যাবে, আমার মাথা খারাপ হয়নি। এখানে আমি নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা, চার পাঁচটা লেবু, একটা গোটা পেঁয়াজ আর নিয়েছি একটা টমেটো। আজকে খুবই সুস্বাদু একটা চাটনি বানাবো, দেখতে থাকো তুমি চুপচাপ। ওগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে দিতে দিচ্ছি। এদিকে কড়ায় এক বাটি তেল দিয়ে দিলাম। তেলটা এদিকে হালকা করে গরম হোক, ততক্ষণ আমি একটু মশলাগুলো রেডি করে নিই। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নেব। পেঁয়াজগুলো কিন্তু খুব পাতলা কাটলে হবে না, এরকম মোটা মোটা করেই কেটে নিতে হবে। একটাই পেঁয়াজ নিয়েছি, এখানে চারটে পাতিলেবু আছে, আর একটা টমেটো আমি নিয়ে নিলাম। টমেটোটাকেও এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব।
মানে সবই টুকরো টুকরো করে কেটে নেবে, টমেটোটাকেও টুকরো করে কেটে নেবে, পেঁয়াজটাও কেটে নিয়েছো।
আবার বকছো তাই তো, চুপ করতে বলেছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে চলো।
এখানে কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। এগুলো তো করতে পারো, এই যে কাঁচা লঙ্কাগুলো রাখা ছিল সেগুলো তো একটু ছাড়িয়ে দিতে পারতে। এখানে কাঁচা লঙ্কাগুলো যেহেতু তেলের মধ্যে আমি দেবো ফুটে উঠবে, তার কারণে মধ্যিখানগুলো একটু করে চিড়ে দিলাম। আর লেবুগুলো আমি দু চির করে করে নেবো। যে একটু যেহেতু লেবুগুলো একটু বড় বড়, আমি তিন টুকরো করেও করে নিতে পারি, চার টুকরো করলেও হবে বা দু টুকরো করলেও হবে। সব লেবুগুলো আমি এইভাবে কেটে নেব। লেবু কাটা হয়ে গেছে, এবার দানাগুলো সব আমি বের করে ফেলে দেবো। হাত লাগাও, হাত লাগাও, দানাগুলো ফেলো তাড়াতাড়ি,
হ্যাঁ, দানা না বের করলে আবার পেটে গাছ হয়ে যেতে পারে।
তিতো হয়ে যাবে, দানাগুলো না ফেললে তিতো হয়ে যায়। এবার দেখো আমি ফুটনো তেলে, মানে একদম গরম তেলে লেবুগুলো এবার দিলাম।
ও আচ্ছা, তেতো হয়ে যাবে। আচ্ছা,
লেবুগুলো দিয়ে ভালো করে তেলের সাথে মিডিয়াম আঁচে দেড় থেকে দু মিনিট, দু মিনিট প্রায় ভাজতে থাকবো। লেবুটা এইভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আবারও এক থেকে দু মিনিট ভাজবো লেবুর সাথে
পেঁয়াজ লেবু সব একসাথে ভাজতে থাকবে।
ভাজতে থাকবো। এক দু মিনিট হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে আবারও এরকমভাবে ভাজতে হবে। সব শেষে যে চিড়ে মানে চেরা কাঁচা লঙ্কাগুলো রেখেছে না, ওগুলো দেবো। আমি এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, খুব বেশি ঝাল আমি দেবো না, যদি মনে করেন কেউ ঝাল দিয়ে বানাবো একটু বেশিও দিতে পারেন। আমি চারটে কাঁচা লেবুর সাথে দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালোভাবে মিডিয়াম আঁচে কিন্তু বেশ কিছুক্ষণ ভাজতে হবে। হালকা একটা সোনালি সোনালি কালার এসছে, খেয়াল করেছো?
হুম, কালার তো এসে গেছে দেখতে পাচ্ছি। এবার তুলে নিচ্ছ নাকি?
হ্যাঁ, এবার তেল থেকে ছেঁকে তুলে নেব।
খুবই সুস্বাদু মানে চাটনি। এবার একে আমি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা প্রায় হয়ে গেছে। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আর পেস্ট করার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো দিতে হবে নুনটা। পেস্ট হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে গরম গরম ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি যা খুশির সাথে খেতে পারেন। আর রেখেও দেওয়া যাবে কিছুদিন, মানে পরে পরে।